ইরানকে কিন্তু চায়না ব্যাক সাপোর্টটা দিচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে চায়না যেভাবে ব্যাক সাপোর্ট দিচ্ছে, অন্যদিকে রাশিয়ার দিকে যদি আমরা তাকাই তাহলে রাশিয়ার তরফ থেকে কিন্তু পুতিন অলরেডি আমেরিকাকে বলেছে যে এইভাবে সরাসরি যুদ্ধের মধ্যে জড়িয়ে না পড়তে। সেক্ষেত্রে চায়না রাশিয়া কোথাও না কোথাও গিয়ে কিন্তু ইরানের ফরেই কথা বলছে। আবার দেখুন আমেরিকায় বেশ কয়েকজন রয়েছেন যারা কিন্তু Donald Trump এর এই ভূমিকার একদম নিন্দা করছেন, অর্থাৎ কোথাও না কোথাও নিজের দেশে নিজের মানুষের কাছে Donald Trump তার এই কাজের জন্য কিন্তু বলা যেতে পারে যে তার সমালোচনা করছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকা ইনভলভ হয়ে গিয়েছে, তাহলে এবার চায়না কি করতে পারে? কারণ চায়না যথেষ্ট ব্যাক সাপোর্ট দিচ্ছে ইরানকে।
চায়না, রাশিয়া অথবা উত্তর কোরিয়া কেউ সামনাসামনি ইরানের পাশে লড়াই করবে না। যেমন ভারতের যখন অপারেশন সিন্দুর হয়েছিল, ভারতের অনেক ডিপ্লোম্যাটিক ফ্রেন্ডস হতে পারে, কিন্তু যখন প্র্যাকটিক্যাল অথবা স্ট্র্যাটেজিকের সময় ভারতের পাশে কারোকে দরকার ছিল, পাশে কেউ দাঁড়ায়নি।
হুম
হয়তো একটা রাষ্ট্রই শুধু ভারতের জন্য বলেছে, সেটা হচ্ছে ইসরায়েল, বাকি কোনো রাষ্ট্র গ্রাহ্য করেনি, বলেও নি।
হুম
সেই একইভাবে ইরানের পাশে হয়তো দাঁড়িয়ে আইদার রাশিয়া অথবা চীন ডাইরেক্ট লড়াই করবে না, কিন্তু ইনডাইরেক্ট ভাবে যেসব অস্ত্র অথবা অ্যামিউনিশন যেভাবে হেল্প করতে হয় পরোক্ষভাবে, সেটা হয়তো একদম রাশিয়াও করবে, সেটা চীনও করবে এবং উত্তর কোরিয়া করবে। এবং ওদের যে বিভিন্ন নিউক্লিয়ার ইনস্টলেশন, এই বুশেশার ইরানে যেটা আছে সেটা পুরোটাই রাশিয়া চালায় এবং রাশিয়ার দুটো নাগরিক এখন আমরা যখন কথা বলছি ইরানে আছে।
হুম
এবং আমি জানি যে বিভিন্ন যে মিসাইল, তার টেকনোলজি উত্তর কোরিয়ার থেকে ইরান পেয়েছে। তো ইরানের পাশে নিশ্চিতভাবে চায়নাও থাকবে, উত্তর কোরিয়া থাকবে, রাশিয়া থাকবে, বা কিন্তু এই যুদ্ধক্ষেত্রে ব্যাটলফিল্ড সিনারিওতে সামনে ডাইরেক্টলি ইসরায়েল অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়াই এই জন্য হবে না, তাহলে এটা জিওপলিটিক্যালি একটা গ্লোবাল কনফ্লিক্ট হয়ে যাবে, যেটা আপনি বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধ।
হুম হুম হুম
এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো জায়গা নেই। প্রত্যেক রাষ্ট্র প্রগতিশীল, প্রগতির দিকে এগোতে চায়। আমি জানি না মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের অবজেক্টিভ কি। অবজেক্টিভ এইটা নয় শুধু এই পরমাণু কেন্দ্র যেগুলো আছে সেগুলোকে শুধু ডিস্ট্রয় করা।
হুম
ওদের অবজেক্টিভ হচ্ছে পেল্লাভির মতন লোক, শাহ ডাইনেস্টির লোক, তাকে নিয়ে এসে এই খামেনেনি যে রেজিম, চার দশকের যে রেজিম, এটাকে হাঁটিয়ে পাল্লাভিকে, রেজা পাল্লাভিকে বসাবে এবং এই পুরো মধ্যপ্রাচ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কন্ট্রোল করবে। এটাই ওদের একমাত্র লক্ষ্য।
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে কর্নেল চৌধুরী তেলের বাজারটা আমেরিকা কুক্ষিগত করার চেষ্টা করছে, আপনি কি সেদিকে ইঙ্গিত দিচ্ছেন?
না, আমি একদম ওইদিকে ইঙ্গিত দিইনি। আমি বলেছি যে ইরান যেহেতু একটা মুসলিম বায়োগট্রি, একটা ইসলামিক রিজিয়ন হয়ে গেছে, যেখানে খামেনি এই 40 বছর এবং তার বাবা এরা চালাচ্ছিল, তার পিতৃদেব চালাচ্ছিল, এবং এরা একটা ইসলামিক রেজিম করে দিয়েছে। এখানে ডেমোক্রেসি নেই, গণতন্ত্র নেই। তো যেমন এটা খারাপ, সেমনি মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই complete area, Lebanon, Iraq, Syria, Yemen, এই এরিয়াটা, যে সৌদি আরেবিয়া আর বাহরাইন, এরা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আছে। অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, ছোট ছোট রাষ্ট্র, ইরানকে নিয়ে, বিশেষ করে ইরান যেটা সবচেয়ে বড় ওখানকার রাষ্ট্র, সেটাকে কন্ট্রোল করবে। এবং ইরানের তেল নিশ্চিতভাবে, তেল যখন আছে সেটা তো করবেই, কিন্তু তার থেকে বড় হচ্ছে এই রেজিম চেঞ্জ করে এই complete control of Iran by Israel আর মার্কিন যুক্তরাষ্ট্র এই দিকেই যাচ্ছে। তেল একটা সাবসিডিয়ারি, তেল তো নিশ্চিতভাবে করবে, তেলের জন্যেই ইরাকের সঙ্গে লড়াই, তেলের জন্যই ইরানের সঙ্গে লড়াই।
কর্নেল চৌধুরী, সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কি আমেরিকার একটা বড় ভুল? কারণ ইউরোপ, সমগ্র ইউরোপ কিন্তু সেইভাবে আমেরিকার পাশে নেই। অন্যদিকে এশিয়া যদি আমরা দেখি, এশিয়া অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। তাহলে কি এটা কোথাও গিয়ে আমেরিকার একটা বড় ভুল নয়?
দেখুন, ভুল তো ইতিহাস বলবে কে ভুল করেছে কে করেনি। আজকে আমি আপনি স্টুডিও ডিসকাশন করে মার্কিন যুক্তরাষ্ট্র ভুল না ইউরোপিয়ান ইউনিয়ন ভুল না ভারত ভুল না পাকিস্তান ভুল আমরা বলতে পারবো না। তবে সাধারণ মানুষ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে যুদ্ধে জড়িয়ে পড়লো এবং বারবার নিজের স্টান্স চেঞ্জ করলো, এটা বিশ্ব জিওপলিটিক্সের জন্য প্রথম কথা ভালো নয়। এক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন যে পার্ট অফ ন্যাটো, সেই ন্যাটো দেশ একসঙ্গে থাকবে, এরা যে কোনো পাশ্চাত্য দেশ একসঙ্গে থাকবে, এরা কোনোদিন ভারত কে এগোতে দেবে না।
হুম
যে কোনো এই গ্লোবাল সাউথ যে দেশগুলো আছে, যে রাষ্ট্রগুলো আছে, তাদের খুব নিচে চোখে দেখে। তাই আজকে গ্লোবাল সাউথ পাশ্চাত্য দেশের তোয়াক্কা করে না, মার্কিন যুক্তরাষ্ট্র তোয়াক্কা করে না। মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতের দিকে তাকাতে হবে, কারণ আমরা 140 কোটি দেশ এবং 140 ক্রোড়ের মার্কেট, তাকে তাকাতে হবে তার ট্রেডের জন্য, তাকে তাকাতে হবে চীনের দিকে, তাদের তাকাতে হবে জাপানের দিকে, তাকে তাকাতে হবে সাউথ কোরিয়ার দিকে। তো আমরা আজকে global south is a power, যেটা আগে ভেবেছিল যে পাশ্চাত্য দেশগুলো, ইউরোপিয়ান ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তারা পৃথিবী কন্ট্রোল করবে, এটা বেশি দিন সম্ভব নয়। এবং মিডল ইস্ট আমি বলে দিচ্ছি, আমরা পছন্দ করি না করি, তুর্কি, এই টার্কি, এটা is an emerging economy both militarily and economically. এরাও কিন্তু এই প্রত্যেকটা জায়গায় সেন্ট্রাল এশিয়া কিন্তু ওরা কন্ট্রোল করবে। এই তুর্কি, তাদের অনেক পলিসি ভালো না, আমরা ভালোবাসি না, সেটা অন্য, কিন্তু they are an emerging economy both militarily and otherwise.
হুম
সেই জায়গায় মিডল ইস্টে যেগুলো আছে, যেগুলো একবারে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে হেলে আছে, তাদের নিজের জমি দেওয়া আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটির জন্য, সেগুলোকে দেখতে হবে তারা কোন দিকে যায়। আপাতত মধ্যপ্রাচ্য যে জায়গাগুলো আছে, ওয়েস্ট এশিয়া, এটা it's a long run war, এখানে অশান্তি চলবে, ইমিডিয়েটলি এটা শেষ হবে না। আর ইরান কিন্তু প্রত্যাঘাত করবে। ইরান কোনো গাজা নয়, ইরান কোনো প্যালেস্টাইনিয়ান নয়।
হুম
এবং ইসরায়েলকে যে মইতে উঠিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মইটা দেখতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র কতদিন ধরে রাখে, এইটা আমাদের প্রত্যেককে দেখতে হবে।
কর্নেল চৌধুরী, একটা জিনিস একটু জানতে চাইবো, আপনি বলছেন যে এই যে যুদ্ধটা শুরু হয়েছে, এই যুদ্ধটা এত তাড়াতাড়ি থামার নয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে ইসরায়েলের কাছে কি এতটা সরঞ্জাম রয়েছে যে সেই যুদ্ধটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারবে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে আপডেট আমরা পাচ্ছি, ইসরায়েলের কাছে সেই পরিমাণ সরঞ্জামটা নেই যে টানা এই যুদ্ধটা এগিয়ে নিয়ে যেতে পারবে।
ওই জন্য আমি বললাম মার্কিন যুক্তরাষ্ট্র মহিতে তো তুলে দিয়েছে ইসরায়েলকে, কতদিন ধরে রাখবে?
হুম
ইতিমধ্যে আমি বলছি, আপনার সঙ্গে যখন আমরা কথা বলছি, গত রাত্রিরে তিনটে ওদের ট্রান্সপোর্ট ক্যারিয়ার আর্মামেন্ট অ্যামিনেশন নিয়ে ইসরায়েলে ল্যান্ড করেছে। আজ থেকে ইসরায়েলের এয়ারস্পেস নো ফ্লাইং জোন করেছে। আজকে আমাদের কিছু ভারতীয় আসার, যারা ওখানে পড়তে গেছিল তাদের আসার কথা ছিল, এই ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ আজকে নো ফ্লাইট জোন। আজকে huge amount of missile fire হবে ফ্রম ইরান টুয়ার্ডস ইসরায়েল। কতটা ওদের এই আয়রন ডোম দিয়ে ওরা আটকাতে পারবে, আমরা দেখেছি 40% পাচ্ছে না, এই আয়রন ডোম ভেদ করছে।
হুম।
আয়রন ডোমের যে গৌরবান্বিত কথাবার্তা পুরো বিশ্বে ইসরায়েল শোনাতো, সেগুলো আমরা দেখেছি, সেগুলো সত্যি নয়। তার থেকে অনেক বেশি এফেক্টিভ আমাদের আকাশ, ভারতবর্ষে আকাশ সিস্টেম অথবা Barak system, these are much more effective, যে S-400 effective system in India. Israel বলতো অনেক, কিন্তু আমরা এবার দেখেছি সেটা সত্যি নয়। আমরা ইরানের পক্ষেও না, আমরা ইসরায়েলের পক্ষে না, আমরা শান্তির পক্ষে। ভারতবর্ষ চায় শান্তি, মধ্য এই প্রাচ্য এরিয়ায় শান্তি ফিরে আসুক, ওয়েস্ট এশিয়ায় শান্তি ফিরে আসুক।